হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড সেমিস্টার মেজর ফিলোসফি। যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই সিলেবাস নিয়ে ক্লাসটি। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে বা নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র অফারের জন্য 99 রুপিস মেজর সাবজেক্টের নোটসপত্র পাওয়ার জন্য। তো স্টুডেন্টস, এই বছর এটা আমরা অফার দিচ্ছি, কারণ আমাদের পুরো কোর্স ফি থাকে 6 মাসে 999, কিন্তু সেটা তোমাদের লাগছে না। মাত্র 99 রুপিস দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করতে পারছো পুরো 6টা মাস পড়ার জন্য। চলো শুরু করছি, কি কি পড়তে হবে তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ফিলোসফিতে। তোমাদের কি কি রয়েছে দেখো, রয়েছে the pre Socrates period, অর্থাৎ এখানে যে সক্রেটিসের যে আগের সময়কাল সেই সময়কালের সম্পর্কে তোমাকে পড়তে হবে। থেলেস, এখানে যে পারমেনাইডস, দেন আছে তোমার হেরাক্লিটাস আর ডেমোক্রিটাস, অর্থাৎ ডেমোক্রিটাস, হেরাক্লিটাস, পারমেনাইডস আর থ্যালেস, এদের ব্যাপারে কিন্তু পড়তে হবে। দেন প্লেটোর সম্পর্কে তোমরা পড়বা। প্লেটোর হচ্ছে জ্ঞানের তত্ত্ব পড়বে এবং ধারণার তত্ত্ব সম্পর্কে কিন্তু আমরা পড়বো, অর্থাৎ theory of knowledge and theory of ideas. Theory of knowledge বলতে গেলে বোঝাচ্ছে যে জ্ঞানের তত্ত্ব, আর থিওরি অফ আইডিয়াস বলতে বোঝাচ্ছে তোমার ধারণার তত্ত্ব। এই দুটো তত্ত্ব কিন্তু আমরা পড়বো। এবার আমরা অ্যারিস্টটল পড়ব। অ্যারিস্টটল সম্পর্কে যে প্লেটোর ধারণা তত্ত্ব আছে সেটা সম্পর্কে পড়বো আমরা। এছাড়া কার্যকারণ তত্ত্ব সম্পর্কে আমরা পড়বো, এবং আমরা কার্যকারণ তত্ত্ব, দেন বিভিন্ন পদার্থ সম্পর্কে আমরা পড়ব, দেন আমরা পড়ব বিভিন্ন পদার্থ এবং ঈশ্বরের তত্ত্ব সম্পর্কে আমরা পড়ব। দেন আমাদের পড়তে হবে ডেসকার্টস। ডেসকার্টসের কি কি পড়বে? ডেসকার্টসের সন্দেহের পদ্ধতি পড়বে। দেন রয়েছে তোমার হচ্ছে বিভিন্ন সত্যের মাপকাঠি সম্পর্কে তোমরা পড়বে, মাইন্ড বডি প্রবলেম সম্পর্কে তোমরা পড়বে, তো ইত্যাদি বিভিন্ন বিষয় সম্পর্কে কিন্তু তোমরা পড়তে হবে এই ইউনিটটাতে। বোঝা গেল? এবার তোমাদের পরবর্তী ইউনিট স্পিনোজা। স্পিনোজা সম্পর্কে তোমরা পড়বে, স্পিনোজার পদার্থ এবং তার বৈশিষ্ট্যগুলো সম্পর্কে তোমরা পড়বে। দেন বিভিন্ন মন এবং মস্তিষ্কের মধ্যে কিন্তু সম্পর্ক তোমরা পড়বে এবং সমান্তরালতা, যে বিভিন্ন যে ঈশ্বরের বুদ্ধিবৃত্তিক যে প্রেম আছে এগুলো সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। তো এই পুরো বিস্তারিত বিষয়টা তোমাদের পড়তে হবে। এছাড়া আমাদের আছে লাইবনিজ, এবং লাইবনিজ সম্পর্কে আমরা কি পড়বো? লাইবনিজ হচ্ছে বিভিন্ন মতবাদ বা বিভিন্ন তত্ত্বগুলো সম্পর্কে পড়বো, তার যুক্তির সত্যতা সম্পর্কে আমরা পড়বো। এছাড়া যে বিভিন্ন সম্প্রীতি সংক্রান্ত যে মতবাদগুলো রয়েছে সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা পড়বো এবার ফিলোসফিতে। তো স্টুডেন্টস, বিস্তারিত ক্লাসগুলি খুব তাড়াতাড়ি পরবর্তীতে আসবে। তো তোমরা পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের GyanJyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো তোমরা যদি অনলাইনে নোটস পেতে চাও এবং পড়তে চাও আমাদের সেন্টারে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. Thanks for watching. After all, thank you.